আজকের ম্যাচে সেই মুহূর্তের প্রত্যক্ষী হন যখন শেষ মুহূর্তে জয় হাতের কাছে ছিল, কিন্তু রুদ্ধশ্বাস চমক। লখনৌ সুপার জায়ান্টসের সেই নাটকীয় জয়ের পেছনে কি ছিল রহস্য, চলুন দেখেই ফেলি পুরো ঘটনার ঘুটি কটা। শনিবার লখনৌয়ের ঘরের মাঠে জ্বলে উঠেছিল এক অতুলনীয় আকর্ষণ, গুজরাট টাইটান্সের বিপক্ষে লখনৌ সুপার জায়ান্টসের রুদ্ধশ্বাস জয়। প্রথম দিকে মনে হচ্ছিল ম্যাচটি হাসি খুশিতে কেটে যাবে, যখন লখনৌ অধিনায়ক ঋষভ পন্থ ম্যাচের টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে মাঠে ঢুকে কৌশল ও দৃঢ় মানসিকতার এক নতুন অধ্যায় শুরু হয়। গুজরাটের ওপেনিং জুটি শুভমান ও সুদর্শন তাদের অসাধারণ ব্যাটিং থেকে একশো বিশ রানের পার্টনারশিপ তৈরি করল, যা দলের জন্য এক বড় আশার আলো জ্বালিয়েছে। কিন্তু যেমনটা খেলাটিতে নিয়ম আছে, মিডল অর্ডার এ সময়টা কিছুটা ধসে পড়ে। অন্যদিকে লখনৌয়ের এডেন মার্করাম ও পুরান প্রত্যেক ওভারে নতুন পরিকল্পনা নিয়ে বেরিয়ে আসেন। ম্যাচের শেষ দিকে যখন রান গতি হঠাৎ কমতে দেখা গেল, তখন এক মুহূর্তে প্রতিদ্বন্দ্বী দলের হার মেনে নেওয়া মনে হচ্ছিল, কিন্তু আঘাতস্বরূপ জয় সুনিশ্চিত করেন আয়ুষ বাদনি। কৌতূহলের প্রশ্ন হলো, কিভাবে দুটি বিপরীত ধারা একে অপরকে সম্পূর্ণরূপে চ্যালেঞ্জ করল। গুজরাটের বোলিং কমান্ড তাদের দক্ষতা ছিল অত্যন্ত উচ্চ, যা আঠারো ওভার পর্যন্ত দৈর্ঘ্যে সংগ্রাম করাতে সক্ষম হয়। কিন্তু লখনৌয়ের ব্যাটিংয়ে ছিল সূক্ষ্ম দৃষ্টি ও পরিকল্পনার ছোঁয়া। পয়েন্ট ফর্মুলার তুলনায় গুজরাট টাইটান্স গত পাঁচ ম্যাচে চারটি জয় করতে সক্ষম হয়েছে। তবে ম্যাচের সূচনা থেকে লখনৌয়ের ব্যাটিংয়ের ঝড় তুলে থাকা স্পর্শে ছোঁয়া ক্রীড়া জগতের সঙ্গীতময় নাটকের রূপ নেই। এইডেন মার্করাম ও পুরানের ইনিংসে শুধু টেকটিক্যাল নয়, বরং দলের সামগ্রিক ফোকাসের প্রতিফলন ছিল, যে ফোকাস জয়কে ছুঁতে যথেষ্ট। মাঠে এমন এক মুহূর্ত ছিল যখন ক্রেজি ফ্যানগণের মনে হতে লাগলো, এই তো চললো, এখন জোড়াভাবে রান আসবে, একদম যেমন আমাদের প্রত্যাশা। যেখানে গুজরাটের প্রতিপক্ষ লখনৌ ছিল সাম্প্রতিক প্রত্যাশা ভঙ্গের মুখোমুখি, পাঁচ ম্যাচে তিন জয় আর সাতাশ কোটির অধিনায়ক ঋষভ পন্তের কিছু প্রশ্নাবলী। অন্যদিকে গুজরাট টাইটান্সের টানা জয়ের ধারাবাহিকতায় তাদের পরিশীলিত কৌশলের নজির পড়েছে। এখানে দেখতে পাচ্ছি ম্যাচের সূচনা থেকে প্রতিদ্বন্দ্বিতার মাঝে ছিল তুলনামূলক স্পষ্টতা। কোন দল কিংবা খেলোয়াড়ের একক পদক্ষেপে পুরো ম্যাচের রেজাল্টে প্রভাব ফেলে। লখনৌয়ের জয় তারা যে পয়েন্ট টেবিলে তিন নম্বরে অবস্থান করছে তা স্পষ্টই বলে দেয়। মাঠের হার জয়ের পাশাপাশি টেকটিক্যাল দিক থেকে খেলাটিকে গভীরভাবে বুঝতে হবে। এ ছিল এক নাটকীয় যাত্রা, যেখানে শেষ মুহূর্তের ঘূর্ণিঝড় ও জয়ের আশায় লখনৌ সুপার জায়ান্টস পর্দায় ঢুকে যায় নতুন অধ্যায় লেখার। এই ম্যাচে শুধু একটি জয় নয়, বরং ভবিষ্যতের কৌশলগত পরিকল্পনা ও দলগত সমন্বয়ের এক অসাধারণ উদাহরণ হয়ে থাকবে। পরবর্তী ম্যাচে উত্তেজনা কি নতুন রূপ নেয় তা জানতে আমাদের সাথেই থাকুন, কারণ ক্রিকেটের জগতে কখনোই স্থিরতা নেই, প্রতিটি ওভারে লেগে থাকে নতুন একটা গল্প। পেজটিকে ফলো করে পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।